আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি জিডি এবং এমওডিসি ক্লার্ক পদে আবেদন করেছিলেন, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচিটি প্রকাশিত হয়ে গেছে। তো এখানে আপনাদের সমস্ত রোল নাম্বারগুলো দেওয়া আছে এবং কোন রোল নাম্বার অনুযায়ী কাদের কত তারিখে পরীক্ষা হবে সেটিও দেওয়া আছে। তো আপনাদেরকে আমরা বিস্তারিত দেখিয়ে দেব, ওর জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের এই সমস্ত পদের জন্য আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আপনারা যদি আপনাদের সেই সার্কুলারে চলে যান, তাহলে আপনাদের সার্কুলারের নিচে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্র। এখানে আপনাদের সকল বিভাগ ও সকল জেলার প্রার্থীদের এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। এই ঠিকানাতে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো কোন রোল নাম্বার অনুযায়ী কাদের কত তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের যাদের বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। তো আমরা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এমওডিসি জিডি পদের পরীক্ষাটি কার কবে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন 22 এপ্রিল 2025 সালে এর নিচে যে রোল নাম্বারগুলো দেওয়া আছে এই রোল নাম্বারগুলোর এই তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং সকাল 8টায় আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আপনারা অবশ্যই আগে যাওয়ার চেষ্টা করবেন। তো আমরা আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখে নেবেন এবং প্রয়োজনে আপনারা ভিডিওটি থামিয়ে আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। তো অবশ্যই আপনারা ভালোভাবে আপনাদের রোল নাম্বারটি দেখিয়ে নেবেন, প্রয়োজনে ভিডিওটি থামিয়ে আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন 23 এপ্রিল 2025 সালে নিচে যে রোল নাম্বারগুলো রয়েছে তাদের পরীক্ষাটি 23 এপ্রিল 2025 সালে অনুষ্ঠিত হবে। তো আপনারা ভালোভাবে দেখে নেবেন। এবং 27 এপ্রিল 2025 সালে নিচে যে রোল নাম্বারগুলো দেওয়া আছে এই রোল নাম্বারগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 এপ্রিল। তো আপনারা ভালোভাবে দেখে নেবেন। আপনারা প্রয়োজনে ভিডিওটি থামিয়ে আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। এবং তারপরে 28 এপ্রিল 2025 সালে নিচে যে রোল নাম্বারগুলো দেওয়া আছে এই রোল নাম্বারগুলোর পরীক্ষা 28 এপ্রিল অনুষ্ঠিত হবে। এবং 30 এপ্রিল 2025 সালে নিচে দেওয়া রোল নাম্বারগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে।
আপনারা প্রয়োজনে ভিডিওটি থামিয়ে আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। এবং তারপরে 4 মে 2025 সালে নিচে দেওয়া রোল নাম্বারগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং 5 মে 2025 সাল নিচে দেওয়া রোল নাম্বারগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং তারপরে যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এমওডিসি ক্লার্ক পদে যারা আবেদন করেছেন ক্লার্ক পদের পরীক্ষাটি নিচে যে তারিখ দেওয়া আছে 7 মে 2025 সালে ক্লার্ক পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং সেম টাইমে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল 8টা থেকে। আপনারা চেষ্টা করবেন আগে পরীক্ষা কেন্দ্রে আগে যাওয়ার জন্য। তো আপনারা রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। তো এ পর্যন্ত আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।